হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা যারা জুলাই মাসে সঠিক সবজি চাষের জন্য উৎসাহী তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো জুলাই মাসে কোন কোন সবজি চাষ করা খুবই লাভজনক এবং দ্রুত বাড়তে থাকে। এর পাশাপাশি আপনারা অনেকে বলেন আপনাদের বেগুন গাছে ঠিক এরকম সাদা মাছি কিংবা মিলিবাগের উপদ্রব দেখা যায়, সেজন্য আজকের এই ভিডিওতে একটি স্পেশাল বিষয় নিয়ে আলোচনা করব। সেজন্য একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করব, আর যেটি আপনি খুব সহজে কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করে গাছে স্প্রে করলে সকল সমস্যা দূর হবে। এছাড়াও সুস্থ সবল ফলন পেতে ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। শুরুতে আসছে শসা চাষ। এই মৌসুমে অর্থাৎ জুলাই মাসে আপনারা গ্রীষ্মকালীন যে শসার ভ্যারাইটি রয়েছে সেগুলো চাষাবাদ করতে পারেন। বিশেষ করে হাইব্রিড জাতের ভ্যারাইটি শসা চাষ করলে কিন্তু খুব অল্প সময়ে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই এগ্রো ওয়ান কিংবা বিভিন্ন ভালো কোম্পানির বীজ ব্যবহার করতে পারেন, যাতে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। এটি অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন এই জুলাই মাসের মধ্যে। এবার রয়েছে বেগুন চাষ। বেগুন চাষের ক্ষেত্রে জুলাই মাস বেশ উপযোগী। আপনারা বাজার থেকে ভালো জাতের যে বেগুনের চারা রয়েছে এগুলো সংগ্রহ করে নিয়ে আসবেন। জৈব সার সমৃদ্ধ মাটিতে এই গাছগুলোকে রোপণ করে দিন এবং নিয়মিত পানি দিলে আর হালকা সার দিলেই ভালো ফলন হয়। এর পাশাপাশি জুলাই মাস কিন্তু চাল কুমড়া চাষের জন্য বেশ উপযোগী। এই সময় গ্রীষ্মকাল, পাশাপাশি বর্ষার যে সিজন রয়েছে সেটিও কিন্তু থাকে। এজন্য চাল কুমড়া চাষ করতে পারেন। আপনারা খুব সহজেই জানালায় চাল কুমড়া চাষ করতে পারেন। মনে রাখবেন, জানালা পদ্ধতিতে চাল কুমড়া চাষ করলে কিন্তু বেশি ফলন হয়। এজন্য হাইব্রিড জাতের, যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে, এরকম হাইব্রিড জাতের যদি চাল কুমড়া চাষ করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণ লাভবান হবেন। এজন্য মালচিং পদ্ধতি ব্যবহার করুন। এর পাশাপাশি জুলাই মাসে আপনারা চাইলে কচু চাষ করতে পারেন, বিশেষ করে পানি কচু। পানি কচু কেননা এই মৌসুমে অনেক বৃষ্টিপাত হয়, আর এই বৃষ্টিপাতের সময় যদি আপনারা পানি কচু চাষ করেন বেশ ভালো হবে। এছাড়াও লতি কচু চাষ করতে পারেন, বিশেষ করে লতিরাজ। এতে করে আপনারা লতি সংগ্রহ করতে পারবেন, এতে বিক্রি করে প্রচুর পরিমাণে ফলন পেতে পারবেন। এছাড়াও গাছের গোড়ায় নিয়মিত ঠিক এরকম করে দুই পাশ থেকে মাটি দিয়ে দিন। এবার হালকা সার দিন, ইউরিয়া, এবং খুব অল্প পরিমাণ সার দিলেই কিন্তু বেশ ভালো পরিমাণ ফলন পাওয়া যায় কচু চাষের ক্ষেত্রে। এটি সারা বছরই মূলত চাষ করা হয়। এছাড়াও করলা চাষ করতে পারেন, বিশেষ করে গ্রীষ্মকালীন যে ভ্যারাইটি রয়েছে সেই ভ্যারাইটির করলা চাষ করার একটি গুরুত্বপূর্ণ উপযুক্ত মৌসুম এই জুলাই মাস। কেননা এই সময় হালকা বৃষ্টিপাত হলে দেখা যাবে গাছগুলো বেশ ভালো এবং সতেজ হচ্ছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাইব্রিড জাতের করলা চাষ করার জন্য এবং উঁচু জমিতে এই চাষ করার চেষ্টা করুন। এছাড়াও আপনারা চাইলে এই জুলাই মাসে মরিচ চাষ করতে পারেন। মরিচ সারা বছরই আপনারা দেখতে পান বাজারে পাওয়া যায়।
তবে এই মৌসুমে বেশ পরিমাণ বৃষ্টিপাত এবং হালকা রোদ থাকার জন্য প্রচুর পরিমাণে ফলন হয় এই মরিচের। আপনারা এখনই চাইলে সহজেই বাজার থেকে ভালো জাতের মরিচের চারা সংগ্রহ করে নিয়ে এসে চাষাবাদ শুরু করে দিতে পারেন। এই মৌসুমে অর্থাৎ জুলাই মাসে কিন্তু মরিচ চাষ বেশ লাভজনক। এর পাশাপাশি মিষ্টি কুমড়া চাষের একটি উপযুক্ত সময় এই জুলাই মাস। আপনারা চাইলে অল্প একটু জমিতে কয়েকটি উন্নত জাতের, বিশেষ করে যেই গ্রীষ্মকালীন ভ্যারাইটি রয়েছে তার মিষ্টি কুমড়ার বীজ রোপণ করে দিতে পারেন। এছাড়াও এই মৌসুমে যদি আপনারা মিষ্টি কুমড়া চাষ করেন, দেখবেন অল্প সময়ে দ্রুত পরিমাণ গাছ বৃদ্ধি পাচ্ছে এবং স্ত্রী ফুল আসার ক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রীষ্মকালীন ভ্যারাইটির বীজ বাছাই করবেন। লাউ চাষের ক্ষেত্রেও সেম কথা। আপনারা চাইলে গ্রীষ্মকালীন যে ভ্যারাইটি রয়েছে সেই ভ্যারাইটির বীজ সংগ্রহ করে অবশ্যই এই মুহূর্তে বপন করে দিতে পারেন এবং নিয়মিত গাছে পানি দিন, দেখবেন গাছ বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় দেখা যায় গাছে ছোট ছোট লাউ ধরে কিংবা লাউগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য কি করবেন বা কোনো পদক্ষেপ আছে কি না, আপনারা চাইলে ঠিক এরকম আলতো করে হালকা পলিথিন দিয়ে বেঁধে দিতে পারেন। শক্ত করে বেঁধে দেওয়া যাবে না, এতে করে দেখা যাবে ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে ফুলগুলো। এর আগে অবশ্যই হ্যান্ড পলিনেশন বা হাত পরাগায়ন করে দেবেন, তা না হলে কিন্তু ঠিক এরকম লাউয়ের পচে যাওয়ার সমস্যা দেখা যাবে। আর আপনারা খুব সহজে এই পদ্ধতি ব্যবহার করলে এই সমস্যা দূর হবে। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ জুলাই মাসে আপনাদের জমিতে কিংবা নিচু জায়গায় যেখানে অন্যান্য ফসল চাষাবাদ করা যায় না, সেখানে কয়েকটি ওল কচুর চারা রোপণ করে দিতে পারেন। এতে করে কিন্তু বেশ ভালো পরিমাণ ফলন পাওয়া সম্ভব। এতে করে আপনাদের প্রত্যেকটি জায়গা সঠিকভাবে ব্যবহার হবে। এর পাশাপাশি জুলাই মাসে ঢেঁড়স চাষ করতে পারেন। আপনারা অনেকেই জানেন ঢেঁড়স হচ্ছে গ্রীষ্মকালীন সবজি। আপনারা চাইলে একটু জমি এরকম করে চাষ দিয়ে বীজগুলোকে বপন করে দিতে পারেন খুব সহজে। এই জুলাই মাসের মধ্যে যদি আপনারা এই চাষাবাদ শুরু করতে পারেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু গাছগুলো বৃদ্ধি পেতে শুরু করবে এবং দেখবেন অল্প অর্থাৎ হাইব্রিড জাতের চাষাবাদ করলে ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ঢেঁড়স আসবে। এর পাশাপাশি আপনারা চাইলে এই মৌসুমে পটল চাষ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই হ্যান্ড পলিনেশন পদ্ধতি ব্যবহার করবেন। পটলের শিকড় দিয়ে হয়ে থাকে, আর এই শিকড় ভালো শিকড় সংগ্রহ করে আপনারা যদি জমিতে বপন করেন এবং নিয়মিত সার এবং কীটনাশক দেন, তাহলে কিন্তু সুস্থ সবল ফলন পাওয়া সম্ভব। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ জুলাই মাসে গ্রীষ্মকালীন যে টমেটোর ভ্যারাইটি রয়েছে সেগুলো চাষাবাদ পরিকল্পনা করতে পারেন। এছাড়াও শাক জাতীয় ফসলের মধ্যে যে কোনো ডাঁটা শাক চাষাবাদ করতে পারেন। এর পাশাপাশি পাশে একটুখানি জমি থাকলে সেখানে একটু চাষ দিয়ে 2-4 টাকার এই লাল শাকের বীজ নিয়ে এসে ছিটিয়ে দিতে পারেন, প্রচুর ফলন পাওয়া সম্ভব।
এছাড়াও এই মৌসুমে আরেকটি ফসল চাষ করা যায়, সেটি হলো পেঁপে চাষ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা নার্সারি থেকে উন্নত জাতের পেঁপে যেমন রেড লেডি, গ্রিন লেডি কিংবা শাহি পেঁপে, যে কোনো একটি পেঁপের জাতের যে ভ্যারাইটির যে চারা রয়েছে সেগুলো সংগ্রহ করে নিয়ে এসে জমি তৈরি করে সেখানে রোপণ করে দিন। দেখবেন অল্প সময়ে ভালো ফলন হচ্ছে। এবার গাছের সাদামাছি বা পাতা কুঁকড়ানো দূর করতে এটি দিন। এজন্য শুরুতে একটি পাত্রে 1 লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। এবার 1 লিটার পানিতে 1 চামচ পরিমাণ যে কোনো শ্যাম্পু এরকম করে দিয়ে দেবেন। এবার খুব ভালোভাবে এটাকে শুরুতেই গুলিয়ে নিতে হবে। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ গুলানো হয়ে গেলে এতে দিতে হবে হলুদের গুঁড়া। আপনাদের রান্নাঘরে এটি থাকবে। আর এটি আপনারা মাত্র 1 চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। 1 চামচ পরিমাণ 1 লিটার পানিতে খুব ভালোভাবে এরকম করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এরকম মিশানো হয়ে গেলে এর তীব্রতা বৃদ্ধির জন্য এর সাথে মিশিয়ে নিতে পারেন লেবু। এক ফালটি লেবু ঠিক এভাবে সুন্দর করে এর মধ্যে চিপিয়ে দিতে পারেন। এতে করে আপনাদের এই দ্রবণটি বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আর এর পরিবর্তে আপনারা ভিনেগারও দিতে পারেন। এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটাকে অবশ্যই ছেঁকে ব্যবহার করতে হবে, কেননা এটিকে স্প্রের মাধ্যমে প্রয়োগ করা যেতে পারে। এজন্য অবশ্যই একটি ছাঁকনি দিয়ে পরিষ্কার পাত্রে এটাকে ছেঁকে ব্যবহার করবেন। তো এভাবে কিছুক্ষণ ছেঁকে নেওয়া হয়ে গেলে দ্রবণটি তৈরি হয়ে গেল। আর এটি অবশ্যই আপনারা যে কোনো স্প্রেয়ার বোতলে ভরে যে কোনো গাছে পাতা কুঁকড়ানো বা যে কোনো সমস্যা হলে স্প্রে করলে অবশ্যই সেই সমস্যা দূর হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।